আসসালামু আলাইকুম। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের রাজস্ব খাতে চার ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা অনলাইনের মাধ্যমে এটির আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। এটির এক নম্বর যে পদটি রয়েছে সেটি হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে চারটি। দুই নম্বর পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা রয়েছে দুইটি। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে নয়টি। চার নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে বারোটি। যেটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সকল প্রার্থীর ক্ষেত্রে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে করতে হবে। এটির আবেদনটি আগামী তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে বারোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো এটি অনলাইন আবেদনটি করার সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, যেটি আপনি অনলাইন আবেদনটি করার পূর্বেই সাইজ করে আপনার কাছে রেখে দিবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং চার নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি ছাপ্পান্ন টাকা। তো ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। কিভাবে ফিটি পরিশোধ করবেন দেখতেই পাচ্ছেন এখানে এস এম এস পূরণের নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুবই সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে চাচ্ছেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই এটির অনলাইনের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের এক নম্বর যে পদটি ছিল এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে, ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে নয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। চার নম্বর পদটি রয়েছে অফিস সহায়ক, যেটিতে পদের সংখ্যা রয়েছে বারোটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের রাজস্ব খাতের চার ক্যাটাগরির সাতাশটি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদনটি করবেন আবারও বলছি, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এবং ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।